প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান করব। তোমরা লক্ষ্য করো, এখানে একটি প্রশ্ন লেখা আছে, সেটা হলো f equal to a plus a not b ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। তোমাদের পরীক্ষায় কিন্তু প্রায় বছরই এই ধরনের একটি ফাংশন দেওয়া থাকে এবং বলা হয় এটি সত্যক সারণী তৈরি করো। তো তোমরা যদি এই প্রশ্নটি ভালো করে বুঝতে পারো, তাহলে এই ধরনের যে প্রশ্নই পরীক্ষায় দিক না কেন তোমরা কিন্তু সমাধান করতে পারবে। এই জন্য ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে দেখতে হবে। তো লক্ষ্য করো, এখানে একটি ফাংশন দেওয়া আছে, বলা হয়েছে f equal to a plus a not b। এই ফাংশনটা সত্যক সারণী তৈরি করতে হবে। তো সত্যক সারণী তৈরি করার আগে প্রথমে আমাদের দেখতে হবে এই ফাংশনের চলক আছে কয়টি। দেখো, এখানে চলক আছে কিন্তু দুইটি, একটা হলো এ আর একটা বি। এ এবং বি এই দুইটা চলক আছে। যেহেতু দুইটা চলক আছে, তাহলে আমাদের ঘর হবে কয়টি? আমাদের ঘর হবে এই যে এই সূত্রটা অনুযায়ী হবে 2 এর পাওয়ার এন, তার মানে এন এর মান কত? এন এর মান হচ্ছে চলকের সংখ্যা। এখানে চলকের সংখ্যা কয়টি? এ আর বি দুইটি, তাহলে এন এর মান হবে 2, তাহলে 2 এর পাওয়ার 2 মানে 4। দেখো, এখানে চলক যদি তিনটি হতো, যদি এ বি সি থাকতো, তাহলে এই 2 এর পাওয়ার 3 হতো, আর 2 এর পাওয়ার 3 মানে 8, তার মানে 8টি ঘর হতো। যেহেতু আমাদের এই ফাংশনটিতে শুধুমাত্র দুইটি চলক এ এবং বি দেওয়া আছে, এই জন্য 2 এর পাওয়ার 2, এই যে 2 হলো এই উপরে যে পাওয়ার 2, এটি হলো চলকের সংখ্যা। যেহেতু চলকের সংখ্যা দুইটি, এর জন্য 2 এর পাওয়ার 2 মানে 4। তাহলে আমাদের এখন এই 4টি ঘর তৈরি করতে হবে। তাহলে আমরা এখন 4টি ঘর তৈরি করে একটি সত্যক সারণী প্রথমে তৈরি করে নিই। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমাদের এই ফাংশনের দুইটি চলক, একটা এ আর একটা বি, এই জন্য আমরা ইনপুটে একটি চলকের নাম দিলাম এ আর একটি চলকের নাম দিলাম বি। যেহেতু চলক দুইটি, তাহলে আমাদের ঘর হবে কয়টি? 2 এর পর 2 মানে 4টি ঘর হবে। তাহলে আমরা এখানে 4টি ঘর তৈরি করে নিই। শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে দুইটি চলক এ আর বি, এর জন্য আমরা এখানে 4টি ঘর, 1 2 3 4টি ঘর তৈরি করলাম। এখন এই ইনপুটের সত্যক সারণী সাজানোর নিয়ম কি? ইনপুটের সত্যক সারণী সাজানোর নিয়ম হলো, এই যে ডান দিকের ঘর, অর্থাৎ এই যে বির ঘর, এই ঘরে প্রথমে একটা 0 দিতে হবে, তারপরে একটা 1 দিতে হবে, এই একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এভাবে যত ঘর থাকবে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এভাবে পূরণ করে দিতে হবে। এর পরের ঘরে ডাবল করতে হবে। আগে ছিল একটা 0 একটা 1, এখন ডাবল করলে হয় দুইটা 0 দুইটা 1, এই যে দুইটা 0 দুইটা 1। যদি আরও ঘর থাকতো তাহলে ডাবল করতাম, চারটা 0 চারটে 1, এরপরের ঘরে আটটা 0 আটটা 1, এইভাবে চলতে থাকবে। তো যেহেতু আমাদের দুইটি ইনপুট এ আর বি, এই ইনপুটের সত্যক সারণী সাজানো হয়ে গেল। এখন আমরা ফাংশনের দিকে তাকাবো। আমাদের বানাতে হবে কি? আমাদের বানাতে হবে এ যোগ এ not be, এই জিনিসটা আমাদের বানাতে হবে। এটা তো আমরা এক বেড়ে বানাতে পারবো না, আমাদের ভেঙে ভেঙে বানাতে হবে। তো দেখো, এখানে আমাদের আছে কি? আছে এ আর বি, এই যে এ আর এই বি, এই দুইটা আছে, কিন্তু এই যে এ নট এইটা কিন্তু নেই। তাহলে আমাদের এ নট বানিয়ে নিতে হবে। তাহলে আমরা একটি ঘরের নাম দিলাম এ নট.
এ নট, এই এ নট নামক একটি ঘর তৈরি করলাম। এখন এই ঘরের মান বের করব কিভাবে? দেখো এর যে মান, অর্থাৎ এর মান যদি 0 হয় তাহলে এ নটের মান হবে 1, এর মান 1 হলে এ নটের মান 0, তার মানে এর মান যা হবে এ নটের মান ঠিক তার উল্টো হবে। তো দেখো আমাদের এখানে এই ঘরে এর মান কত আছে যে 0, এর মান যদি 0 হয় তাহলে এ নটের মান উল্টো হবে, অর্থাৎ 1 হবে। এখানে দেখো এর মান 0 আছে, তাহলে এ নটের মান উল্টো হবে 1 হবে। এখানে দেখো এর মান আছে 1, তাহলে এর উল্টো মান কত 0। এখানে দেখো এর মান 1, এর উল্টো মান 0। শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু এই যে এ নটের মানও পেয়ে গেলাম। এখন আমাদের লাগবে কি? এখন আমাদের লাগবে এই যে এ not be, এইটুকু বানিয়ে নিতে হবে। তোমরা এই ধরনের ফাংশনের সত্যক সারণী তৈরির ক্ষেত্রে এই ফাংশন দেখে দেখে কি কি বানাতে হবে সেইভাবে আগাতে হবে। তো আমাদের দেখো আমরা এখন এইটুকু বানাই নিই, এ not be, তাহলে একটি ঘরের নাম দিই এ not be, এই এ not be একটি ঘর দিলাম। দেখো এখন আমরা কি করব, এই এ নটের মান আর বির মান এই দুইটা মানের গুণ করব, কারণ এদের মধ্যে গুণ সম্পর্ক আছে। তো দেখো এ নটের ঘর কোনটা, এই যে এ নটের ঘর, আর বির ঘর কোনটা, এই যে এই ঘর। তাহলে এ নট গুণ বি, তার মানে এই দুই ঘরের মান এখন গুণ করতে হবে, কারণ এখানে গুণ সম্পর্ক, এই যে এ নট গুণ বি। তাহলে দেখো এ নটের মান কত আছে 1 আর 0, 1 আর 0 গুণ করলে হয় 0, এখানে আছে 1 1, 1 আর 1 গুণ করলে হয় 1, এখানে আছে 0 0, 0 0 গুণ করলে হয় 0, এখানে আছে 0 1 0 1 গুণ করলে হয় 0। দেখো আমরা এটাও পেয়ে গেলাম। এখন আমাদের ফাইনালি কি, দেখো এ পাইছি, এ not be পাইছি, এই দুইটাই পাইছি। এখন এই যে এর মান আর এ নট বির মান, এই দুইটা মান যোগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিই এফ সমান A plus A not B. দেখো এখন কিন্তু আমরা এই যে এর ঘরের মান আর এই যে এ নট বির ঘরের মান, এই দুই ঘরের মাঝে যে যোগ সম্পর্ক আছে, এই জন্য এই ঘর অর্থাৎ এই ঘর আর এই ঘর, দেখো এই দুই ঘরের মান যোগ করে দিলেই কিন্তু হয়ে যায়। কারণ কি আছে দেখো এই যে এ যোগ এ not be, তার মানে এর ঘরের মান আর এ নট বির ঘরের মান, এই দুই ঘরের মান যোগ করলে আমাদের রেজাল্ট বের হয়ে যাবে। তো দেখো এখানে কি আছে 0 আর 0, 0 আর 0 যোগ করলে হয় কত 0, এখানে আছে কত 0 আর 1, 0 আর 1 যোগ করলে হয় 1, এখানে আছে 1 আর 0, 1 আর 0 যোগ করলে হয় 1, এখানে আছে কত 1, এখানে আছে 0, 1 আর 0 যোগ করলে হয় 1। শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো আমাদের বের করতে বলা হয়েছিল এই যে A plus A not B, এইটুকুর মান সত্যক সারণীতে বের করতে বলা হয়েছিল। দেখো আমরা কিন্তু এইটুকুর মান পেয়ে গেলাম, এটুকুর মান কত 0 1 1 1। এটি কিন্তু এই ফাংশনটির সত্যক সারণীর মান। আশা করি তোমরা বুঝতে পারলে যে যে কোনো ফাংশন থেকে আমরা কিভাবে সত্যক সারণী থেকে সেই মানটি বের করতে পারি। একটা কথা মনে রাখবা, এখানে যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনটা একবারে বানানো যাবে না, কি কি আমাদের লাগবে সেগুলো আস্তে আস্তে তৈরি করে নিতে হবে, নিয়ে ফাইনালি ফাংশনে যেটা থাকবে সেই মানটা আমাদের বের করে দিতে হবে সত্যক সারণীর মাধ্যমে।
আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।